যাদবপুর ক্যাম্পাসে শিক্ষামন্ত্রী ব্রাত্ত বসুর ওপর হামলার অভিযোগ তুলে এফআইআর বিরুদ্ধে প্রতিবাদ মিছিল পশ্চিমবঙ্গ মাধ্যমিক শিক্ষক সমিতি প্রাথমিক শিক্ষক সমিতি ও ওয়েবগোপা দুর্গাপুরের সিটি সেন্টারের আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের সামনে থেকে শুরু হয় মিছিল নেতৃত্ব দেন জেলা এবং রাজ্য নেতৃত্ব প্রতিবাদ মিছিলটি শেষ হয় দুর্গাপুরের চতুরঙ্গ মাঠে বিক্ষোভকারীরা বলেন যেভাবে বাম ও অতি বাম মিলে রাজ্যের শিক্ষামন্ত্রীর ওপর হামলা করেছে তা আমরা মেনে নিতে পারছি না অবিলম্বে যারা এই ঘটনা ঘটেছে তাদের বিরুদ্ধে কড়া আইনি ব্যবস্থা নিতে হবে অবিলম্বে তারা যদি ক্ষমা না যায় তাহলে আমাদের আন্দোলন ধারাবাহিকভাবে চলবে জনের সঙ্গে কথা হয় না আমাদের শিক্ষামন্ত্রী তো সৌজন্য দেখিয়েছেন তিনি তো বারে বারে তাদের প্রতিনিধিদের সঙ্গে কথা বলতে চেয়েছেন তিনি অপেক্ষা করেছেন যে সময় হামলা হয় সে সময় কিন্তু শিক্ষামন্ত্রী দুজন প্রতিনিধির সঙ্গে কথা বলছিলেন তারপরেও তার গাড়ির উপর চেপে পড়া হলো কেন তিনি কি বসে অপেক্ষা করবেন তিনি কি করবেন প্রথমে তার গাড়ির উপর চেপে পড়া হলো। তারপরে তার গাড়ির কাঁচ করা হলো তার গাড়ির উপর চেপে পড়ে জাতীয় পতাকাকে হাতে করে খুলে দেওয়া হলো যে ভিডিও ফুটেজ নিয়ে তারা কথা বলছে ওখানে আপনারা শুনেছেন নিজে কানে শুনেছেন ভিডিও ফুটেজে দেখেছেন কি দেখেছেন সেখানে বারে বারে বলা হচ্ছে থান ইট থা নিটমার থা নিট মার থা নিট মেরে আলোচনা হয় না থা নিট মেরে বিশৃঙ্খলা হয় ওখানে ছক কষে প্ল্যান করে আমাদের শিক্ষামন্ত্রীকে আমাদের শিক্ষা সেলের চেয়ারম্যানকে হত্যা করার পরিকল্পনা করা হয়েছিল আজ শিক্ষামন্ত্রী কেন এসেছ এ সেই জবাব দিন তারপরেও আপনারা ভিন্ন রাজনীতি করছেন মেরুদণ্ডটা সোজা রাখুন সাদাকে সাদা কালোকে কালো বলতে শিখুন যদি না বলতে পারেন আপনারা শূন্য থেকে মহাশূন্য গেছেন লোকসভায় আসুন শূন্য বিধানসভায় আসন শূন্য সর্বক্ষেত্রে আপনারা শূন্য আপনারা শূন্য নিয়ে যদি ভেসে থাকতে চাইছেন তাহলে আপনাদেরকে শুভেচ্ছা রইল আগামী দিনে আপনারা শূন্য থেকে মহাশূন্য যাবেন তাই আমাদের শিক্ষামন্ত্রী সর্বকালের সেরা শিক্ষামন্ত্রী ঠিক একদিন আগে আমাদের সরকারের যে রাজ্য রাজ্যস্ফোট সেই রাজ্য সে ওনার বহুত আয়োজন মুগ্ধ করেছে যে জঙ্গলমহলে যে মেদিনীপুরে সময় পা রাখা যেত না সেই মেদিনীপুরে তিন দিন ধরে রাজ্যব্যাপী সমস্ত জেলার থেকে শিক্ষক শিক্ষিকা খুদে খুঁদে বাচ্চা যাদের বয়স পাঁচ থেকে গতকাল যে যাদবপুর ইউনিভার্সিটিতে আমাদের সর্বকালীন যে সেরা শিক্ষামন্ত্রী এবং আমাদের শিক্ষা সেলের চেয়ারম্যান মান্য শ্রী ব্রাত বসু যাদবপুর ইউনিভার্সিটি গিয়েছিলেন তার এটা প্রি প্ল্যান প্রোগ্রাম ছিল আগে থেকে জানা সব জানতো ওখানে ওয়েবকুপা আমাদের যে কলেজ ইউনিভার্সিটি প্রফেসর যে অ্যাসোসিয়েশন যে তৃণমূল সমর্থিত ওখানে একটু প্রোগ্রাম ছিলো উনি অ্যাটেন্ড করতে গিয়েছিলেন যখন উনি ভাষণ রাখছিলেন তখনই এটা যে বামপন্থী গুণ্ডাবাহিনী ওখানে ঢুকে আর প্রোগ্রামকে নষ্ট করার চেষ্টা করেছে ভাঙচুর করেছে গাড়ি গাড়িতে চেপে গিয়েছিল ওনাকে জান থেকে মারার চেষ্টা পড়ছলো তার প্রতিবাদে অধিকার জানতে আজকে আমরা মিছিল করেছিলাম আমাদের জেলা জুড়ে আমাদের জেলা জুড়ে আজকে আমাদের যে প্রাথমিক শিক্ষক সমিতি মাধ্যমিক শিক্ষক সমিতি एवं ওয়েব কোপা সমস্ত জায়গা থেকে শিক্ষক শিক্ষক শিক্ষিকা এবং আমাদের কালকে যে ঘটনা হয়েছে তা কে আমরা অধিকার যাচ্ছি एवं सरकार का से अनुरोध कर छी जे আইনে मुताबिक तार अगेंस्टে শাস্তি করা होक যারা রয়েছে তারা তো অভিযোগ করছে আমাদের পুরো ধাক্কা দেওয়া হয়েছে আমাদের বেশ কয়েকজন আহত হয়েছে গাড়ির তলায় ঢুকে গেছিল তারপরেও গাড়ি থামানো হয়নি এটা নিয়ে শুনুন আমরা কি বলবো আপনি দেখুন যত যত যে ভিডিও এসছে বা যে নিউজ দেখাচ্ছে আপনি দেখুন ওনাকে শিক্ষামন্ত্রী তো বেরোতে দিচ্ছে না তার গাড়ি উপরে চেপে যাচ্ছে তার যখন যাচ্ছে তখন সামনে ফ্রন্ট সিটে বসে আছেন তার ইট নিয়ে সীসা ভেঙেছে তা তো নিয়ে যানকে মারার চেষ্টা করছিল এই যে মিথ্যা কথা যে চৌত্রিশ বছর যেভাবে ওরা যে গুন্ডা বাহিনী চালিয়েছিলেন আবার ওরা ওরকমই চাইছি কিন্তু আমাদের জানেন কি আমাদের নেত্রী মমতা ব্যানার্জি উনি শান্তিপ্রিয় মানুষ উনি শান্তি প্রিয়ভাবে যে আইন আছে তার হিসাবে ঠিক পদক্ষেপ নেবেন এবং যে যে ভুল করছে তাকে শাস্তি দেবেন আমরা এটাই চাইছি গতকাল যা ঘটনা ঘটেছে সিপিএম সমর্থিত ছাত্র সংগঠনের যা চিন্তাধারা এই চিন্তাধারার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ আর এই ধরনের যে ছাত্ররা চিন্তা নিয়ে এগাচ্ছেন বা আমাদের রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে ডিস্টার্ব করার চেষ্টা করছেন আমরা এই ধরনের স্টুডেন্টদের শাস্তি চাইছি আপনারা এটা তো দেখেইছেন কালকে হঠাৎ করে যে ওয়েব কোপা মানে প্রফেসরদের যে সংগঠন তার একটা বার্ষিক সভা ছিল সেই সভায় অতর্কিত কিছু বাম এবং অতি বাম আশ্রিত দুষ্কৃতীরা আমাদের সর্বকালের সেরা শিক্ষামন্ত্রী তথা আমাদের শিক্ষা সেলের চেয়ারম্যান শ্রী বসু মহাশয়ের উপরে একটা অ্যাটাক করেন এবং সেই অ্যাটাকের প্রতিবাদ জানিয়ে আজ আমাদের পশ্চিম বর্ধমান জেলার সমস্ত শিক্ষক সংগঠন যৌথভাবে আজকে রাস্তায় নেমেছে তার প্রতিবাদ জানাতে যতক্ষণ পর্যন্ত আমরা এর বিচার না পাবো এবং ততক্ষণ পর্যন্ত আমাদের এই শিক্ষামন্ত্রীর উপরে হামলার জন্য যতক্ষণ পর্যন্ত তারা নিঃশর্ত ক্ষমা না চাইবে আমরা একইভাবে শান্তিপূর্ণ গণতান্ত্রিক উপায়ে আমাদের এই সমস্ত আন্দোলন এবং কর্মসূচি চালিয়ে যাবো দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট নিউজ আই টোয়েন্টি